হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শনিবার, আজকে বেরিয়ে আজকে মেয়ে স্কুল ছুটি ছিল, তো আজকে বেরিয়ে পড়েছি। সবাই মিলে একটুখানি তিনজনে মিলে ঘুরতে বেরিয়ে গেছি, যাচ্ছি হেদুয়া পার্ক। বাবা আর মেয়ে যাচ্ছে দুজনে মিলে। মেয়ে আবার বাবা ছাড়া উনি যাবেন না আমার সাথে, বাবার সাথেই যাবে। স্কুল খুলেছে সোমবার, আজকে শনিবার ছুটি আছে, একটু আলাম চল পার্কে ঘুরে আসি। আমার মেয়ে আবার হাতে ব্যাগ নিয়েছে, সাজুগুজু হয়েছে, একটু কোথাও বেরোবো শুনলেই হলো, সেজে গুজে একবারে। এই দেখো আমরা চলে এসেছি হেদুয়ায়, কত ভিড় দেখেছো? আসলে এই সময়টা সবাই বাচ্চারা সাঁতারে আসে বলে খুব ভিড় হয়। আমরা আসি হুম ছটা সাড়ে ছটা নাগাদ আমরা আসি, এত তাড়াতাড়ি কোনোদিনও আসি না। কিন্তু ওই মেয়ের পার্কের জন্য পার্ক পার্ক করে পার্কটা না এই করোনার পর থেকে চারটে থেকে পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়, চারটে থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আমি কোনোদিনও আসিনি ভেতরটায়, মানে হেদুয়ায় এসেছি, হেদুয়ার ভেতরে একটা পার্ক আছে, চলো তোমাদের দেখাচ্ছি। সেই পার্কটায় আসার জন্যই মেনলি আজকে এত তাড়াতাড়ি আসা। এই দেখো সবাই সাঁতার করছে। হ্যাঁ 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 আমার মেয়ে পার্কে ঢোকার আগেই এই স্লিপে চড়তে শুরু করে দিয়েছে। এই স্লিপটা পরেও চড়তে পারতো, কিন্তু পার্কটা ছটার সময় বন্ধ হয়ে যাবে, ও শুনবে না, ও আগে এটাই স্লিপ খাবে, তারপর ও পার্কে যাবে। এসে পৌঁছাতে পেরেছি। আমি তো খালি বলছি না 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 বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে, ওর বাবা বলছে খোলা থাকবে। আমি তো এই প্রথমবার এলাম, বুঝতে পারছি না খোলা থাকবে না বন্ধ হয়ে যাবে। বুবুল বুবুল আসতে। আমার মেয়ের প্রথমবার খুব খুশি হয়েছে, প্রথমবার এসছে বন্ধ পেয়েছে।
ওখান দিয়ে ওটা না পারবে না, ঘুরছে ওগুলো।
অনেক রকম কিছু আছে, কোনটাতে কি করবে বুঝতে পারছে না। এখন ঢেকিতে উঠেছে একা একা, সঙ্গী নেই, একাই উঠে পড়েছে। ওর বাবা ঢেকি চালাচ্ছে।
আস্তে আস্তে আস্তে, নামার সময় বলবে। এটাই চাপ, এটাই চাপ। দেখেছিস কত কিছু? তুই তো আসতেই চাইছিলিস না।
কেমন?
I love you too baby. দিদিটাকে বসতে দিবি? দিদিটা বসবে? ওটাই তুমি পারবে না, এটা এটাই ভালো, এটা হেলান দিয়ে বসো। এটাতে চেপে এখন খুব ভয় পেয়ে গেছে, নামাও নামাও করছে। এখন আইসক্রিম কেনা হচ্ছে, এত দৌড়াদৌড়ি করেছে, ঘেমে হাঁপিয়ে গেছে, এখন আইসক্রিম খাবে। আইসক্রিম আমাদেরও খেতে ইচ্ছা হয়েছে,
আমরস আমরস খাবে বলছে।
তার খাচ্ছি। ডাল পকোড়া নিলাম, খাও। গুড মর্নিং বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে পারিনি, আজকে রবিবার, আজকে সারাদিন ব্লগটা করব। কালকে রাত্রেবেলা, কালকে এসেছি তাড়াতাড়ি, এসে একটু মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছিলাম, নিয়ে বসে তারপর ও সারা দুপুর ঘুমোয়নি, পার্কে যাবে পার্কে যাবে করে ঘুম পাড়ায়নি ওকে, ঘুমোলে উঠতে পারতো না, সেই জন্য আর ঘুম পাড়ানো হয়নি। রাত্রে তাড়াতাড়ি খেয়ে দিয়ে দুজনেই শুয়ে পড়েছি। আজকে চলে এসেছি। আজকে বাইরে এত বৃষ্টি পড়ছে, রবিবারের সকাল সকাল থেকেই বৃষ্টি পড়ছে। দেখো তোমরা, আজকে আমার মেয়ের জন্য জলখাবারে বানিয়ে এনেছি বার্গার। বার্গার এটা তোমরা স্যান্ডউইচও বলতে পারো, আমি তো কোনোদিনও বাড়িতে বানাইনি, ফার্স্ট টাইম বানালাম। ওর ভালো লাগলেই আমার হলো, কেমন হয়েছে আমি জানি না, ফার্স্ট টাইম বানালাম। ওর বার্গার টার্গার খেতে ইচ্ছা করে, আমরা তো বাইরের বার্গার টার্গার ওকে খাওয়াই না, তাই জন্য বাড়িতেই তৈরি করেছি।
বন্ধুরা, আজকে আমরা তাই জন্য বাইরে যাচ্ছি না, বাই বাই।
মেয়ে আর ওর বাবা এখন দুজনে মিলে একসাথে চান করছে। মেয়ে এতক্ষণ বাবা মেয়েকে চান করানো হলো, এবার মেয়ের বাবাকে চান করানো হচ্ছে।
দে দে ভালো করে দে।
রোজ ওদের এক কাণ্ড, চান করতে এসে এইসব করবে দুজনে মিলে। এখন আর আমার কাছে চান করা করে না, আমার একটা কাজ মানে বাঁচাবো বাঁচোয়া, মানে একটা কাজ থেকে মুক্তি পেয়েছি। মেয়ে বাবার কাছেই চান করে রোজ। এই যে চানের সময় ওদের লীলা হয়। তো আমার মেয়ে চান টান করে একবারে মেকআপ টেকআপ নিয়ে রেডি হয়ে বসে পড়েছে। রোজকার ওর একটা এইটা মানে হ্যাবিট হয়ে গেছে, চান করার পর ও সাজুগুজু করবে। একটা মেকআপ বক্স কিনে নিয়ে এসছে আমার মানে বাবার বাড়ির ওখান থেকে, মানে বাপির ওখানে, আমাদের ওখানে গেছিলো, তো ওখানে গিয়ে পা দেয় না মা, বাপি কিনে দিয়েছিল, সে মেকআপ বক্স নিয়ে এসছে, তার মধ্যে এই হার চুড়ি আংটি সব থাকছিল, এগুলো ও নিজে পরবে, পরে সেজে গুজে রোজ চান করার পর, এটাও রুটিন হয়ে গেছে রোজকার, চান করে ও সাজুগুজু করে ঢোল ফোল নিয়ে বসে পড়েছে। এবার খাওয়া দাওয়া হবে, খাবে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা খেতে বসেছি। আমার।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।